প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হস্তমৈথুন করলে কি লিঙ্গ আসলেই ছোট হয়ে যায়? এই বিষয়ে আমার বহু সংখ্যক দর্শক জানতে চেয়েছেন, তো তাদের অনুরোধেই মূলত আজকে আমি ভিডিওটি করছি। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানবেন, অনেক কিছু শিখবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ডাক্তার শচীদুলাল হোমিও হল অ্যান্ড রিসার্চ সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। তো যেহেতু আমাকে বহু সংখ্যক দর্শক প্রশ্ন করেছেন যে স্যার হস্তমৈথুন করলে কি লিঙ্গ কি আসলেই ছোট হয়ে যায়, তো আমি আপনাদের জন্য বলছি, সাধারণত স্বাভাবিকভাবে হস্তমৈথুন করলে লিঙ্গ ছোট হয়ে যায় এরকম কোনো ঘটনা ঘটে না। লিঙ্গে যেহেতু কোনো হাড় নেই, তাই রক্ত প্রবাহের উপর নির্ভর করে যে আপনার লিঙ্গ ছোট থাকবে কি বড় থাকবে, অথবা লিঙ্গ উত্তেজিত হবে কি হবে না। আপনার লিঙ্গে যদি পর্যাপ্ত পরিমাণে রক্ত প্রবাহ না হয় সেক্ষেত্রে কিন্তু লিঙ্গ আকারে ছোট হয়ে যেতে পারে বা উত্থানজনিত সমস্যা হতে পারে। তো আপনাদেরকে এই ব্যাপারে অবশ্যই সচেতন থাকতে হবে। আপনারা একটু নিয়ম মেনে মাসে দু একবার স্বাভাবিক নিয়মে হস্তমৈথুন করলে কিন্তু অবশ্যই লিঙ্গ ছোট হয়ে যাবে না। তবে যারা দিনে একাধিকবার এবং বহু সংখ্যকবার হস্তমৈথুন করেন এবং লিঙ্গের উপর জোরে জোরে ঘষাঘষি করেন, তো তাদের এই অতিরিক্ত ঘষাঘষির কারণে কিন্তু লিঙ্গের যে রগ বা শিরা আছে সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। আর এই লিঙ্গের শিরা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে কিন্তু রক্ত প্রবাহ স্বাভাবিক হয় না। যখন রক্ত প্রবাহ স্বাভাবিক হয় না তখন কিন্তু লিঙ্গ নিস্তেজ হয়ে যায়, আকারে ছোট হয়ে যায় বা উত্থানজনিত সমস্যা, এই সমস্যাটি কিন্তু তৈরি হয়। তো আপনাদেরকে অবশ্যই এই ব্যাপারে সচেতন থাকতে হবে। যারা অতিরিক্ত হস্তমৈথুন করেন তারা আজ থেকেই এই অভ্যাসটি পরিহার করুন। সেক্ষেত্রে আপনি দীর্ঘদিন ভালো থাকতে পারবেন বা আপনার লিঙ্গের যে স্বাভাবিক আকার এটি কিন্তু আপনি ধরে রাখতে পারবেন। তো এরপরও আমার বহু সংখ্যক দর্শক এটা বলেন যে স্যার আমি তো না বুঝে ভুল করেছি, লিঙ্গের আকার ছোট করে ফেলছি, তো এটা কি পরিবর্তন করার কোনো সুযোগ নেই? তো আমি আপনাদেরকে বলছি, আপনারা যারা অতিরিক্ত হস্তমৈথুন করতেন তারা যদি এই হস্তমৈথুনের অভ্যাস ছেড়ে দেন এবং পাশাপাশি হোমিও মেডিসিন এবং অলিভ অয়েলের যথাযথ সমন্বয় করে ব্যবহার করেন, সেক্ষেত্রে অবশ্যই লিঙ্গের আকার কিন্তু অনেকটা স্বাভাবিক করা যাবে। তো দর্শক, লিঙ্গর আকার ছোট হয়ে গেলে এটা নিয়ে আপনারা খুব বেশি চিন্তা করবেন না, অবশ্যই এটার কিন্তু সমাধান আছে। হোমিওপ্যাথিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন সেটি হচ্ছে সাইডোনিয়া ভলগেরিস এবং এর পাশাপাশি যদি আপনারা অলিভ অয়েল কিনে ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই খুব দ্রুততম সময়ে আপনাদের লিঙ্গের যে শিরা সেটি কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, রক্ত চলাচল স্বাভাবিক হবে, সেই সাথে আপনার কিন্তু লিঙ্গের আকারও স্বাভাবিক হয়ে যাবে। তো এটা ব্যবহার করলে অবশ্যই আপনারা উপকার পাবেন। আর এই সাইডোনিয়া ভলগেরিস পাউডার মেডিসিনটি অবশ্যই অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে আনবেন, পাশাপাশি ভালো মানের অলিভ অয়েল কিনে আনবেন, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল কিনে আনবেন, যেটা বডিতে মাখে আর কি, সেই অলিভ অয়েলটা কিনে আনবেন। এবং কিনে এনে আপনারা 2 আউন্স অলিভ অয়েলের মধ্যে 1 আউন্স সাইডোনিয়া ভলগেরিস মিশিয়ে নেবেন, টোটাল 3 আউন্স হবে। আপনারা 100 মিলি একটা কাঁচের বোতল নেবেন, সেখানে আপনারা 2 আউন্স অলিভ অয়েল নেবেন, সেখানে 1 আউন্স সাইডোনিয়া ভলগেরিস মিশিয়ে একটা মিক্সার বা কম্বিনেশন মেডিসিন তৈরি করে নেবেন। এবার যে মেডিসিনটি তৈরি হলো এটা আপনারা সকাল সন্ধ্যা দিনে দুবার আপনাদের লিঙ্গের গোড়া হতে সামনের দিকে আলতোভাবে দুবার মালিশ করবেন। এভাবে যদি আপনারা দুবার মালিশ করেন সেক্ষেত্রে লিঙ্গে কিন্তু রক্ত প্রবাহ মাত্রা স্বাভাবিক হবে, লিঙ্গের আকার কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে সাইডোনিয়া ভলগেরিস এবং অলিভ অয়েল মেডিসিনটি কিনে ব্যবহার করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকার পাবেন। বা যারা হস্তমৈথুন করে লিঙ্গের আকার ছোট করে ফেলছেন তারা কিন্তু সেটাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন। তো দর্শক, এরপরও আপনাদের অনেক প্রশ্ন থাকে বা অনেক বিষয়ে জিজ্ঞাসা থাকে, তো আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। আর দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।